এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর করে খেলতেছে। সকালবেলা রোদের মধ্যে বসলাম, আর আমার বড় মেয়ে, আমার ছেলে সুরো পিচ্ছি একসাথে বসে বসে খেলা করতেছে দৌড়াইয়া। আর পাশে আছে ওই যে পাশের রুমের, আমরা এই বিল্ডিং এরই পাশের রুমের এক ভাবির বাচ্চা, আরেক ভাবির বাচ্চা আছে, আর আমার বড় মেয়ে, আমার ছেলে, আমার ছোট মেয়ে অনেক মজা করে খেলতেছে। কি খেলাটা অনেক মজা হইতেছে। আল্লাহ আল্লাহ পাগল হয়ে গেছে খেলতে খেলতে, একেবারে পড়ে গেছে একলে। ছাদে এসে খিচুড়ি খাইছে, বাসা থেকে খিচুড়ি নিয়ে আইছিলাম, ছাদে না খাওয়াইছি। এখন রোদের মধ্যে কি সুন্দর রোদ্রা উঠছে, আর এই রোদ্রে খেলতেছে, পুরা ছাদে খেলা করতেছে। দেখছেন আমার বড় মেয়ে আর এই যে আমার ছেলে, এই যে দেখেন সঙ্গী পাইছে, আর সঙ্গীরার সাথে যে কি খেলা ধরছে, ইচ্ছা মতো খেলতেছে। আবার এই জায়গায় একটু বসে, এতক্ষণ আমি বসে আছিলাম। এই যে এই যে দেখেন কি দৌড়টা দেয়, এই যে এইটা এটাও পিছনে পিছনে দৌড়ায়, এইটাও পিছনে পিছনে দৌড়ায় ওদের। সকালবেলা রোদ্রা ছাদে, শীতের দিন, এত ভাল লাগে। আর দেখছেন গাছে লাউ ধরছে, একটা লাউ ওই দিন কাইটা নিছে ওই দিকতে। আবার দেখি ওই যে ওই যে ছোট ছোট লাউ, এই যে টমেটো গাছে। আর ওনারা যে কি খেলায় মজা পাইছে সকালবেলা রোদ্রায়। দেখেন কি অবস্থা, ছাদে উঠলে ভালোই লাগে, মনটাই ভালো হয়ে যায়। ছাদে উঠলে মনটাই ভালো হয়ে যায়, একবার অন্যরকম। চারোদিক দিয়ে কাজ চলে, চারোদিক দিয়ে কাজ চলে। কি সুন্দর একটা গোলাপ। মারামারি লাগে না, খেলতে খেলতে মারামারি লেগে যেতেছে। এই অবস্থা। এটা কি ফুল রে ভাই, এত সুন্দর, ছোট্ট ছোট্ট।
ইচ্ছা মতো খেলতেছে। এখন শরীরটা একটু গরম হয়েছে, বাসায় নিয়ে গোসল করামু সব দিরে। গিজার ছাইরা দিয়েছি, গরম পানি দিয়ে গোসলটা করাই দিব। আর এই সকালে রোদরা বাচ্চারা শরীরের জন্য অনেক ভালো। ছোট মেয়ে বলতেছে কি, মা আমার মাথা অনেক গরম হয়ে গেছে, রোদে বসে থাকতে থাকতে নাকি মাথা গরম হয়ে গেছে। এখন ছায়া যায় বসে। আরেকজন এটা কি কয়, আর এটার পিছনে পিছনে দৌড়ায়। এই তুমি এটা কি কইতেছ, এটার নাম জানি কি, ও কোমা কেমনে বলো তো আবার? দাঁড়াও তোমার কাছে আনি। আচ্ছা বলো তো, বলো তো শুনি। দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, ওই সাথে গেছে, ওই সাথে তো ঘুরে আবার হয়েছে। আচ্ছা খেলো খেলো, ঠিক আছে ঠিক আছে খেলো। এই বাই বাই দাও, টাটা দাও সবাই, টাটা দাও। আল্লাহ হাফেজ।